আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা হয়তো অনেকেই জানি যে আমাদের বাংলাদেশের ফেসবুকের মার্কেট প্লেসের এখন কি অবস্থা, খুবই বাজে একটা অবস্থা। কারণ আমাদের সরকার ফেসবুকটা মাঝে মাঝেই তারা অফ করে রাখে, আর ভিপিএন ছাড়া আপনার ফেসবুকে ঢোকা যায় না। তো দেখেন এখন কিন্তু মানুষজনের যেটা অবস্থা, ঠিক আছে, মানে এখন যারা যারা আমাদের মতো মানে যারা যারা সেলাররা আছে তারা খুবই আর কি চিন্তিত যে এটা কবে ঠিক হবে, কারণ এটা ঠিক না হলে তো আমাদের অন্য কোনো উপায় নাই। কিন্তু আপনারা হয়তোবা জানেন না, হয়তোবা জানেন যে ফেসবুকের বিকল্প কিন্তু আরো ভালো একটা মার্কেট প্লেস আছে। জানেন সেটা কি? সেটা হলো আপনার google ads আর আপনার ইউটিউব অ্যাডস। এবং এই দুইটা প্ল্যাটফর্মই, ঠিক আছে, যেহেতু YouTube is a product of Google, ঠিক আছে, অফ গুগল, তো আপনারা সেম অ্যাড ম্যানেজারে আপনারা google ads, ঠিক আছে, Google ads and YouTube ads দুইটাই কিন্তু মেনটেন করতে পারবেন। এখন আপনার গুগল, আপনারা ইচ্ছা করলে, ঠিক আছে, আপনারা গুগলে সার্চ অ্যাড রান করতে পারেন, অথবা আপনারা আর কি গুগলে আপনারা ডিসপ্লে অ্যাড আর কি রান করতে পারেন। আপনার এগুলা কিন্তু কনভার্সন বেসড অ্যাড আপনারা রান করতে পারবেন। মানে সবচেয়ে যেটা ভালো একটা অ্যাডভান্টেজ জানেন কি, আমাদের ফেসবুক যেমন আপনার আর কি টাকা কাটে কিভাবে, যে ইমপ্রেশনের উপরে, কিন্তু আপনার গুগল অ্যাডসে আপনার টাকা কাটে ক্লিকসের উপরে। যে যদি আপনার ওই লিঙ্কে ক্লিক হয় দেন আপনার টাকা কাটবে, তার এছাড়া কোনো টাকা কাটবে না। যেমন এখন দেখেন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাই যে buy T shirt in Bangladesh, ঠিক আছে, অনলাইন দেখেন বাই টি শার্ট অনলাইন, ঠিক আছে, আপনার এই একটা আছে সার্চ, দেখেন এটার আপনার এক মাসে সার্চ হয় কত, আপনার এটা কিন্তু আর কি এসইও, কিন্তু এটার উপরে যদি কোনো গুগল অ্যাডস চলতো তাহলে এটার উপরে থাকতো আমাদের ওই অ্যাডসটা। তার মানে কি যে আমাদের সেল হওয়ার ইয়াটা সম্ভাবনাটা কিন্তু অনেকখানি বেড়ে যেত, কারণ কি যারটা সামনে থাকবে সেলটা তারই হবে। আপনি যদি গুগলে সার্চ অ্যাড যদি রান করেন, ঠিক আছে, তাহলে সবার আগে আপনারটা শো করতো এবং আপনার সেল হওয়ার সম্ভাবনাটা অনেকখানি বেড়ে যেত আর কি। তো আপনি এখানে ক্লিক দেন, ঠিক আছে, তাহলে দেখতে পাবেন যে আপনার এক মাসে এটা নিয়ে সার্চ কত হয়, আপনার এক মাসে সার্চ হয় কত, দেখেন এখানে আসবে, মেবি এখানে আসেনি এখনো, এটা এখনো আসে নাই, এটা মেবি আসবে একটু পরে হলেও আসবে, কিন্তু এখানে সার্চটা আর কি হলো দেখা যায়। যেমন দেখেন আপনার এই ওয়েবসাইটে আপনার এক মাসে প্রায় 5247টা ভিজিট হয় শুধুমাত্র আপনার এসইও থেকে, বুঝতে পারছেন? দাঁড়ান, এখানে আপনার এই শো ভলিউমটা আসে না কেন দেখি, এখানে ভলিউমটা শো করতেছে না, বাট আপনার এটা আর কি অনেক এটা সার্চ হয়ে এখানে আছে, ঠিক আছে। দেখেন এখানে আপনার এক মাসে সার্চ আছে আপনার কয়টা, 720টা, ঠিক আছে। আপনি যদি এটা নেন যে বাই টি শার্ট অনলাইন, ঠিক আছে, অনলাইন বিডি, দেখেন আপনার সার্চ কত, দেখেন আপনার সার্চ প্রায় এখানে কত আছে আপনার, এখানে নাই search by T shirt online. দাঁড়ান আপনার এভাবে, ঠিক আছে, আপনার ও হিউজ কিন্তু আছে সার্চ, আপনার সেই সার্চ দেখে দেখে কিন্তু আপনারা যদি দেখেন, এই দেখেন, যেমন এটা একটা চলে কি যে গুগল অ্যাডস চলে, ঠিক আছে, এটা চলে কি আপনার গুগল অ্যাডস। দেখেন আপনার এখানে যেগুলো সার্চ ভ্যালু সবগুলো কিন্তু দিয়ে দিচ্ছে যে এক মাসে আপনার কোন কোন কিওয়ার্ডে আপনার সার্চগুলা বেশি হয় আর কি, এখানে কিন্তু সার্চগুলা কিন্তু দিয়ে দিচ্ছে। যেমন এই যেটা আছে ওয়েবসাইট, এটা কিন্তু আপনার অ্যাড চলে শুধুমাত্র টি শার্টের উপরে, ঠিক আছে। আপনার এটা কিন্তু চলতেছে কি গুগল অ্যাড। ঠিক সেম ভাবে আপনারা কিন্তু ইউটিউবে কিন্তু অ্যাড রান করতে পারবেন। ইউটিউবে আপনার কনভার্সন বেসড অ্যাড, যদি এখানে আমি যদি ক্লিক করি তাহলেই আমার আর কি হলো আর কি কাটবে টাকা, এছাড়া আমার টাকা কাটবে না আর কি। এবং আপনারা ঠিক যেভাবে আপনারা ফেসবুকে সেলস অ্যাড রান করেন, ঠিক এইখানেও আপনারা কনভার্সন বেসড অ্যাড রান করতে পারবেন। আমার মনে হয় যে ফেসবুকের যদি না থাকে এবং ফেসবুক যদি থাকেও, আপনাদেরকে পাশাপাশি আপনার সেলটা আরো বাড়ানোর জন্য, ঠিক আছে, আপনাদেরকে গুগল অ্যাডসে আর কি শিফট হওয়া উচিত। গুগল অ্যাডস এবং এসইও এবং আপনার ইউটিউব অ্যাডস, এই তিনটার দিকে যদি আপনারা একটু নজর দেন, I hope আপনারা ভালো একটা রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।